আজকের ভিডিওটি দেখা বা শোনার সময় চোখে জল এলে আমাকে ক্ষমা করে দেবেন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মৃণালকান্তি চৌধুরী, আপনারা আমাকে নীল নামে চেনেন। শ্রী শ্রী Ma Sarada বলতেন,
বিপদের সময় আমাদের প্রথমে নিজেকে সামলানো উচিত এবং তারপর ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত। ঈশ্বর আমাদের প্রতি সর্বদা সহানুভূতিশীল। তিনি আমাদের কষ্ট সব সময় উপলব্ধি করেন। যখন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তখন আমাদের মন শান্ত হয়, আমাদের ভেতরে শক্তি বৃদ্ধি পায়।
বিপদ যখন আসন্ন, শ্রী Ramkrishna দেব ও Ma Sarada তিনটি গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছেন, যা আমাদের শক্তি ও সাহস দেয়। বাসি মুখে সকালবেলা ঘুম থেকে উঠে তিনটি বিশেষ মন্ত্র উচ্চারণ করলে আমাদের জীবন থেকে বিপদ দূর হবে এবং সুখের মুখ আমরা দেখতে পাব। শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, যে বিশ্বাস রাখে সেই পার হয়। বিপদের সময় আমাদের ঈশ্বরের উপর অগাধ বিশ্বাস রাখতে হবে। তিনি সবসময় আমাদের সাথে আছেন এবং আমাদের সকল কষ্ট দূর করবেন। বিশ্বাস আমাদের মনোবল বাড়ায় এবং আশা দেয়। Ma Sarada বলেছিলেন,
ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। বিপদের সময় ধৈর্য ধরলে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি, বিপদ কাটিয়ে উঠতে পারি। ধৈর্য আমাদের মানসিক শক্তি বৃদ্ধি করে।
শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, কর্তব্য পালন করো, ফলের চিন্তা করো না। বিপদের সময় আমাদের নিজেদের কর্তব্য পালন করতে হবে এবং ফলের বিষয়ে চিন্তা না করে কাজ করে যেতে হবে। এই উপদেশ আমাদের মনকে স্থির রাখে এবং কাজের প্রতি মনোযোগী করে। আপনার জীবনের কষ্টের গল্পগুলি কি কখনো আপনাকে রাত জাগিয়ে রাখে? কখনো কি এমন হয়েছে যখন দুশ্চিন্তা, হতাশা আর বিপদ আপনাকে একে একে চেপে ধরেছে? জীবনের অন্ধকার পথে পা ফেলতে ফেলতে আপনি ক্লান্ত হয়ে পড়েছেন। ভাবুন তো, যখন আপনার স্বপ্নগুলো একের পর এক ভেঙে যায়, যখন দুর্ভাগ্য আর কষ্টের বোঝায় মন আর জীবন ভারী হতে থাকে, আমাদের জীবনের প্রতিটি ফাঁকা মুহূর্ত কেমন যেন অদৃশ্য অন্ধকারে ডুবিয়ে দেয় আমাদের আশা আর স্বপ্নকে। আপনার চোখের জল হয়তো থেমে থাকে। আপনি ভাবেন যে একদিন তো কোনো না একটা ফাঁকা জায়গায় গিয়ে, যেখানে কেউ আমায় শুনতে পাবে না, সেখানে গিয়ে চিৎকার করে কাঁদব। এই কষ্টের গভীরতা হয়তো আমাদের সবারই আছে। আমাদের গল্পগুলো, আমাদের দুঃখগুলো, আমাদের হতাশার গভীরতা সবই একে অপরের সাথে মিলেমিশে একটা বড় কষ্টের গল্প তৈরি করে।
আসুন না একসাথে শেয়ার করি আমাদের জীবন যুদ্ধের এই দুঃখ ভরা গল্প, যেন একে অপরের কষ্টগুলো বুঝতে পারি আর আমাদের যন্ত্রণার মাঝে একসাথে একটু সাহস খুঁজে পাই। জীবন যে কতটা অনিশ্চিত তা আমরা সবাই জানি। সুখের দিনগুলোতে হঠাৎ করে যখন বিপদ এসে আছড়ে পড়ে, তখন আমাদের মনে একটাই প্রশ্ন জাগে, কেন? কেন এই কষ্ট? কেন এই দুর্ভাগ্য? Ma Sarada ও Ramkrishna দেবের জীবন থেকে আমরা শিখি যে বিপদ আসে আমাদের পরীক্ষা নিতে, কখনো অন্যের কারণে, কখনো বা আমাদের নিজের ভুলে। কিন্তু বিপদ আমাদের জীবন থেকে সুখ ও শান্তি কেড়ে নিতে আসে। আমরা হতাশায় ভেঙে পড়ি, মনে হয় সব শেষ, কিন্তু সত্যিই কি সব শেষ? এই সময়ে আমাদের জীবনে আসে Ma Sarada ও Ramkrishna দেবের আশীর্বাদ, তাদের অমৃত বাণী। তাঁরা বলেন,
বিপদে যদি তুমি আমাকে স্মরণ করো, আমি তোমার সাথে আছি।
আমাদের প্রার্থনা, আমাদের কান্না শুনে ঈশ্বর কিভাবে আমাদের সাহায্য করবেন সেই কথা আজ আমরা জানব। এই ভিডিওতে আমরা Ma Sarada ও Ramkrishna দেবের সেই পবিত্র উপদেশগুলি জানব যা আমাদের বিপদের সময় একমাত্র ভরসা। আসুন না তাদের কথাগুলি শুনি, তাদের আশ্রয়ে আমাদের মনকে শান্ত করি। কারণ Ma Sarada আমাদেরকে বলেছিলেন,
বিপদে তুমি একা নও, আমি তোমার সাথে আছি।
জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা একে অপরকে প্রশ্ন করি, বিপদ কখন আসবে? বিপদ আসে হঠাৎ করেই, যেমন রাতের অন্ধকার। সেই সময় Ma Sarada ও Ramkrishna দেবের স্মরণ আমাদের ত্রাণ করতে পারে। Ma Sarada বলতেন,
যতই বিপদ আসুক, আমার ছেলেমেয়েরা ভয় পাবে না। আমি আছি, আমি রক্ষা করব।
Ramkrishna দেব বলতেন, ঈশ্বরের নাম জপ করো, তিনি তোমাদের রক্ষা করবেন। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন, মানুষ বিপদের সময় ভয় পায়, কিন্তু ঈশ্বরের নাম স্মরণ করলে সেই ভয় দূর হয়। বিপদের সময় Ma Sarada ও Ramkrishna দেবের স্মরণ করা আমাদের শক্তি দেয়। তাদের বাণী আমাদের বলে,
বিপদের সময় ঈশ্বরকে ডাকো, তিনি তোমাদের রক্ষা করবেন।
শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যখন বিপদ আসে তখন তোমার একমাত্র আশ্রয় ঈশ্বর, তাকে ডাকো, তিনি তোমাকে রক্ষা করবেন। Ma Sarada বলেন,
আমার ছেলেরা বিপদে পড়লে আমি তাদের রক্ষা করব। যখন তুমি সত্যি বিপদে পড়বে, তখন দেখবে ঈশ্বর তোমার পাশে আসছেন, তিনি তোমার প্রার্থনা শুনছেন।
স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন, বিপদের সময় আমাদের বিশ্বাস রাখতে হবে ঈশ্বরে, তার নাম স্মরণ করতে হবে। ঈশ্বর আমাদের প্রার্থনা শুনবেন এবং আমাদের রক্ষা করবেন। আমরা ঈশ্বরের সন্তান। বিপদের সময় তিনি আমাদের ত্যাগ করবেন না। তাঁর নাম জপ করো, তার আশ্রয় নাও। Ma Sarada বলতেন,
জীবনের সকল দুঃখ কষ্টই ঈশ্বরের এক বিশেষ পরীক্ষা। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই প্রকৃত মুক্তি সম্ভব। আমার সন্তানরা যখনই বিপদে পড়ে তখন তারা যেন আমার নাম স্মরণ করে, আমি তাদের রক্ষা করব।
স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন, বিপদের সময় আমাদের বিশ্বাস রাখতে হবে ঈশ্বরে, তার নাম স্মরণ করতে হবে। ঈশ্বর আমাদের প্রার্থনা শুনবেনই এবং আমাদের রক্ষাও করবেন। আমরা ঈশ্বরের সন্তান। বিপদের সময় তিনি আমাদের ছেড়ে যাবেন না। Ma Sarada র জীবনের কাহিনী থেকে জানা যায়, যখন তাঁর জীবনে অনেক কষ্ট ও বিপদ এসেছিল, তখন তিনি ঈশ্বরের নাম জপ করতেন এবং তাঁর প্রতি অগাধ বিশ্বাস রাখতেন। তিনি বলতেন,
যে যেমনভাবে আমাকে ডাকবে আমি তেমনভাবেই তার কাছে আসব।
শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যখন বিপদ আসে তখন তাকে স্বীকার করো এবং মনে রাখো যে এটি ঈশ্বরের ইচ্ছা। ঈশ্বর যা করেন আমাদের মঙ্গলের জন্যই করেন। ঈশ্বরের নামেই সমস্ত শক্তি রয়েছে। নাম জপ করলে সমস্ত বিপদ দূর হবে। বিপদ, দুর্ভাগ্য, হতাশা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। তবে শ্রীরামকৃষ্ণদেব, Ma Sarada এবং স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজের বাণী ও দর্শন আমাদের সেই বিপদের সময়ে ঈশ্বরের সান্নিধ্য পেতে সাহায্য করে। তিনটি মন্ত্র। ওং নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি জপ করলে মন শান্ত হয় এবং ঈশ্বরের কৃপা লাভ করা যায়। এটি বিপদের সময় মানসিক শক্তি ও সাহস দেয়। ওং জয় গুরু জয় মা। এই মন্ত্রটি শ্রীরামকৃষ্ণ দেব ও Ma Sarada র উদ্দেশ্যে। এই মন্ত্র জপ করলে তাদের আশীর্বাদ লাভ করা যায় এবং বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। এটি আমাদের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে। ওং তৎসৎ। এই মন্ত্রটি সৃষ্টিকর্তার উদ্দেশ্যে। এই মন্ত্র জপ করলে মন বিশুদ্ধ হয় এবং সত্যের পথে চলা সহজ হয়। এটি আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করে। ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস, তার নাম স্মরণ করা এবং তার উপর সম্পূর্ণ ভরসা রাখাই আমাদের জীবনে বিপদ থেকে মুক্তি পাওয়ার পথে এগিয়ে যায়। মনে রাখবেন, যে যেমনভাবে ঈশ্বরকে ডাকবে, ঈশ্বর তেমনভাবেই তার কাছে আসবেন। বিপদের সময়ে এই বাণী আমাদের জীবনে আশা ও সাহস যোগায়। Ma Sarada ও শ্রী শ্রী Ramkrishna দেবের কৃপা আপনাদের সবার উপর থাকুক সারাক্ষণ। মা কালীর কৃপায় খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।
Ma Sarada ও ঠাকুরের কাছে আমি প্রার্থনা করি এই ষোলোটি ঘটনাই যেন আপনাদের সাথে ঘটে আর আপনারা সকলেই খুব খুব সুখে শান্তিতে থাকতে পারেন। সকলের বাড়িতে যেন অনেক খুশির খবর আসে। আর অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে।
Ma Sarada বলেছেন, যে আমার উপর বিশ্বাস করে আমি তার সব দুঃখ কষ্ট দূর করব। এই বাণী থেকে বোঝা যায় মা সারদার প্রতি সম্পূর্ণ বিশ্বাস এবং ভক্তি আমাদের সমস্ত সমস্যার সমাধান। তার উপর বিশ্বাস রাখলেই আমরা জীবনের সকল সংকট থেকে মুক্তি পেতে পারি। তিনি বলেছেন, আমি তোমাদের মা, তোমরা কখনো ভয় পেও না। এই বাণী থেকে বোঝা যায় Ma Sarada আমাদের সর্বদা রক্ষা করবেন। তাঁর স্নেহময়ী মা সুলভ প্রেম আমাদের সব বিপদ থেকে রক্ষা করবেই।